ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, কওমি যুব উলামা তলাবাদের পক্ষ থেকে আয়োজিত মাসিক হালকায়ে জিকির ইসলাহি মাহফিল আল্লাহ গোপীনাথপুর পূর্বপাড়া বিলের পাড় মসজিদ, আল্লাহ এই মসজিদের আজকের এই আয়োজনকে কবুল মঞ্জুর করে নাও। মাওলায়ে করিম উলামায়ে কেরাম তালিবুল ইলমের জামাতকে কবুল করে নাও। আল্লাহ যারা যারা মিলে নিজের খেয়ে নিজের করে নিজের খরচ করে এমনভাবে উম্মতের ফিকির করে ফিকিরমন্দ হইয়া ওলামায়ে কেরামের দায়িত্ব হিসেবে যে দায়িত্ব পালন করলেন, আল্লাহ তুমি তাদের সকলকে দুনিয়া আখিরাতে সম্মানিত করে দাও। মাওলায়ে করিম, এই দাওয়াত তাবলীগের মিশনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই নবীওয়ালা কাজকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যারা যারা এই খেদমতে জড়িত আছে সকল ওলামা তালাবাদের এলেমের মধ্যে বরকত দিয়া দাও। আল্লাহ সকল ওলামা তালাবাদের আমলের মধ্যে বরকত দিয়া দাও। সকল ওলামা তালাবাদের আমল আর ইখলাসের মধ্যে বরকত দিয়া দাও। মাওলায়ে করিম, 12 মাসে যে 12টা প্রোগ্রাম, তার বাইরে আরো যে তিনি প্রোগ্রাম হয়েছে, সকল প্রোগ্রামগুলিকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ আজকে যা কিছু বললাম আমাদের সকলকেই সব কথা বোঝার তৌফিক দান করো, আমল করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের আবেগ আছে, সেই আবেগকে কোরআন হাদিসের বিবেকের মাধ্যমে কাজে লাগাইবার তৌফিক দান করো।
মাওলায়ে কারীম, শুধু আবেগের দ্বারা কাজ করলে হয় না, কোরআন হাদিসের আলোকে বিবেক খাটানো লাগে মাওলা। কোরআন হাদিসের আলোকে আমাদের আবেগকে আরো বেগবান করে দাও। মাওলায়ে কারীম, দয়া করে যেই সমস্ত বাবাজিরা উপস্থিত হয়েছে আল্লাহ তাদের সকলকে দুনিয়া আখিরাতের মধ্যে সম্মানিত করে দাও। আল্লাহ আমাদের সকলকে নেক আমলের মধ্যে জুড়ে থাকার তৌফিক দান করো। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে পড়ার তৌফিক দান করো। মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দান করো। হালালের দ্বারা জরুরত পুরো করে দাও, হারাম থেকে হেফাজত করো আল্লাহ। হালাল ব্যবসার মধ্যে বরকত দিয়ে দাও, চাকরির মধ্যে বরকত দিয়ে দাও, চাষাবাদের মধ্যে বরকত দিয়ে দাও, সন্তান সম্পদের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ জানি না কার মনে কি আশা কি ব্যথা, প্রত্যেকের দিলের জায়েজ মকসুদগুলিকে পূর্ণ করে দাও। মাওলা অনেকে লেখাপড়া করতেছে, লেখাপড়ায় উন্নতি দান করুন। আল্লাহ অনেকে লেখাপড়া শেষ করে চাকরি খুঁজে, ভালো ভালো চাকরি, হালাল চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেকে বিদেশ যেতে চাই, আল্লাহ ভালো ভালো ভিসার ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেকে কর্মসংস্থান খুঁজে পেয়েছে, আল্লাহ হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমরা হারাম চাই না, হালালের দ্বারা জরুরত পুরো করে দাও। আল্লাহ এখানে গোপীনাথপুর গ্রামবাসী, এখানের মধ্যে অনেকে আজকে যারা ছিলেন আজকে অন্ধকার কবরে শায়িত, যারা আজকে অন্ধকার কবরের মধ্যে শায়িত, মাওলা দয়া করে তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। মাওলা কারীম, অনেকের ছেলে মেয়ে বিবাহ শাদীর উপযুক্ত হয়ে আছেন, সম্মানের সাথে বিয়ে শাদীর ব্যবস্থা করে দাও। আল্লাহ যাদের সাংসারিক জীবনে অশান্তি, সেই অশান্তি তুমি দূর করে দাও। আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত বাড়ায় দাও। আল্লাহ যাদের সন্তান নাই, নেককার সন্তানের মা বাবা বানায় দাও। আল্লাহ যাদের ছেলে মেয়ে নাই, যাদের ছেলে দরকার, নেক ছেলে দিয়ে দাও। যাদের মেয়ে দরকার, নেককার মেয়ে দ্বারা পরিবার করে দাও। আল্লাহ আমাদের দোয়াগুলিকে কবুল করে না, দেশের উপর খাস রহমত বর্ষণ করো আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানকে সাহায্য করো আল্লাহ, বার্মার মুসলমানকে সাহায্য করো আল্লাহ, হিন্দুস্তানের মুসলমানদেরকে সাহায্য করো আল্লাহ, চাইনার মুসলমানদেরকে সাহায্য করো আল্লাহ। দুনিয়ার যেখানে যেখানে মুসলমান রয়েছে আল্লাহ তুমি দয়া করে তাদেরকে সাহায্য করো আল্লাহ। দয়া করে আমাদের এলেম আমল আখলাকের মধ্যে বরকত দিয়া দাও। আল্লাহ মৌলানা আব্দুল্লাহ কাসিমি, মৌলানা আবুল কাসেম ভাই, আল্লাহ তাদের কবরকে জান্নাতের দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ দয়া করে তাদের কবরকে জান্নাতের নূরের দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ যতদিন বাঁচায় রাখবা সুস্থভাবে বাঁচায় রাখিও আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দিয়া দিও, সুস্থতার মধ্যে বরকত দিয়া দিও। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ, মেহেরবানি করি আল্লাহ, রাস্তাঘাটের মৌত দিও না আল্লাহ, আল্লাহ পানিতে ডুবাইয়া মৌত দিও না আল্লাহ। আল্লাহ দয়া করে আমাদের সকলকে আগুনে পুড়াইয়া মৌত দিও না আল্লাহ। আমাদেরকে অসুস্থ বানাইয়া বিছানার মধ্যে ফালাইয়া নাপাক অবস্থায় পেশাব পায়খানার মধ্যে ফালাইয়া বেইজ্জতের মৌত দিও না আল্লাহ। আল্লাহ যতদিন বাঁচায় রাখবা হাতে রোজে বাঁচায় রাখবা আল্লাহ, সুস্থ শরীরে বাঁচায় রাখবা আল্লাহ। আল্লাহ আমাদের মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দিও আল্লাহ। শেষ ফরিয়াদ করি আল্লাহ, আল্লাহ যখন আমাদেরকে ডাক দিবা সেই সময় যেন রমজান রাখবা আল্লাহ। আখিরাতের সফরের প্রথম দিন যেদিন কবরে কবরস্থ হইব আল্লাহ, আল্লাহ সেই ডাকে সাড়া দেওয়ার জন্য শুক্রবারে ডাক দিও আল্লাহ। আল্লাহ রোজা মুখে কালেমা তৌফিক দিয়া দিও আল্লাহ। আল্লাহ এতটুকু হায়াত দিও যেন তোমার থেকে মাফ চায়া মাফ দিতে পারি আল্লাহ। এতটুকু হায়াত চাই আল্লাহ, জান্নাতে দেওয়ার উপযুক্ত আমল যেন হাতে আল্লাহ। এতটুকু হায়াত চাই আল্লাহ, এতটুকু হায়াত চাই। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ছেলে মেয়ে যারা আছে আল্লাহ, তাদেরকে যেন আল্লাহ তোমার পথে প্রতিষ্ঠিত করে যাইতে পারি আল্লাহ। আল্লাহ এতটুকু হায়াত চাইব যাদের ছেলে মেয়ে আছে আল্লাহ বিবাহ শাদী করাইয়া দিয়া আল্লাহ সুন্দরভাবে তাদেরকে যেন তোমার পথে উৎসর্গ করে যাইতে পারে সেই তৌফিক দিয়া দিও আল্লাহ। এই মজলিসের পক্ষ থেকে জানি না কার হাত তোমার কাছে পৌঁছে গেছে, কার চোখের পরে তোমার কাছে পৌঁছে গেছে জানি না আল্লাহ। আবার এই ভয়ও কাজ করে কার আল্লাহ গোপীনাথপুরের বাঁশঝাড়ের লাশ রেডি হয়ে গেছে। আল্লাহ, জানি না কার জন্য গোপীনাথপুরের কোন দোকানের কাফনের রেডি হয়ে গেছে আল্লাহ। আল্লাহ, জানি না কার জন্য আতর গোলাপ। আল্লাহ, যদি আমাদের কারো জন্য শেষ দোয়া হয়ে থাকে, কারো জন্য শেষ আমল যদি হয়ে থাকে, আল্লাহ, তার আগে আগে তুমি আমাদের সকলের মাগফিরাতের ফয়সালা করে দিও। এই মজলিসের পক্ষ থেকে অসংখ্য দুরূদ, দরুদ, সালামের মাধ্যমে নবীজির পাক রওজায় পৌঁছায় দিও। স্বপ্ন যোগে নবীজির দিদার তুমি দান আল্লাহ, স্বপ্ন যোগে নবীজির দিদার নসিব করিও আল্লাহ। আল্লাহ, আমাদের দোয়া খানা কবুল মঞ্জুর করো। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. بحق لا إله إلا الله محمد رسول الله.